ভারতীয় সেনাবাহিনীদের মঙ্গল কামনায় কপিল মুনির মন্দিরে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। কাশ্মীরের পহেলগাঁওয়ের হত্যা লীলার পর পাল্টা জবাব দিল ভারত। হিন্দু মহিলাদের সামনে হত্যা করা হয়েছিল তাদের স্বামীকে, কেড়ে নেওয়া হয়েছিল সিঁথির সিঁদুর। বদলা নেওয়ার পরিকল্পনা চালিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। অপারেশন চালানোর কথা জানিয়েছিলেন, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। আর সেই অপারেশন সিঁদুরের সাফল্য ভারতের। পাকিস্তানের প্রায় নটি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। তারপর একের পর এক হামলা চালাচ্ছে পাকিস্তানের তরফ থেকে। বর্ডারে দাঁড়িয়ে জীবনকে বাজি রেখে লড়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীরা। তাদের সুস্থ ও মঙ্গল কামনায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরের কপিল মুনির মন্দিরে পুজো দিলেন বিজেপির কর্মী সমর্থকেরা। তারা চাইছে আরো বেশ কয়েক দফার অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি নির্মল করে দেওয়া হোক।
ভারতবর্ষের একটাই মাত্র রাজনৈতিক দল আছে, যেটা বিজেপি। তারা আগে দেশের কথা চিন্তা করে, তারপরে দল, তারপরে ব্যক্তি। আজকে দেখতে পাচ্ছেন এই পহেলগাম হত্যার যে প্রতিশোধ অপারেশন সিঁদুরে যেভাবে মোদিজি নিলেন বা দেশের সেনাবাহিনীরা নিলেন, তাদের জীবন বাজি রেখে, তার জন্য আমরা তাদের মঙ্গল কামনার্থে, দেশের সেনাবাহিনীর মঙ্গল কামনার্থে আমরা কপিলমুনি মন্দিরে পুজো দিলাম, যাতে আগামী দিনে তারা সুস্থ থাকে এবং স্বাভাবিক থাকে। যেভাবে পহেলগামে মায়েদের স্মৃতি সিঁদুর কেড়ে নিয়েছে, আমরা চাইব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে যে পাকিস্তানকে তার মুখ্য জবাব দিয়েছে, আরও এরকম যেন অপারেশন সিঁদুর করে পাকিস্তান থেকে জঙ্গির যেন নিশানা না থাকে এবং ম্যাপ থেকে মুছে ফেলার কথা আমরা আবেদন জানাবো এবং বলবো। তবেই গিয়ে আমাদের মায়েদের স্মৃতির সিঁদুরের যোগ্য জবাবটা পাবে বলে আমার মনে হয়।